Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করুন, সুপ্রিম কোর্টের নির্দেশ SSC কে। আর আজ SSC কে SSC র যিনি আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংসদ তৃণমূলের, তিনি একটু সবসময় আগ বাড়িয়ে খেলেন। তার গলা যে স্বর আমরা জানি, তাকে আমরা লোকসভায় দেখি বা অন্যান্য কোনো মঞ্চে হোক বা কোনো রাজনৈতিক সভায় হোক, তার যে গলা, তার যে কথাবার্তা, সবসময় তিনি আগ বাড়িয়ে খেলতে পছন্দ করেন। সুপ্রিম কোর্টে তিনি আগ বাড়িয়ে খেলতে গেলেন, আর আগ বাড়িয়ে খেলতে গিয়েই তিনি যা শুনলেন, আদালতের ভৎসনার মুখে পড়লেন। তিনি বলেছেন যে অযোগ্যদের তালিকা নাকি প্রকাশ করা হয়ে গেছে। SSC র কাছে তিনি বলেছেন যে SSC অযোগ্যদের দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করে ফেলেছে। তার কিছুক্ষণ পরেই বললেন, তিনি বলছেন না, এই দাগিদের নামের তালিকা প্রকাশ করা হয়নি। তিনি দুঃখ প্রকাশ করে বলছেন যে অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনা হয়নি। তারপরে বিচারপতির ভৎসনা, একটু আগেই বললেন প্রকাশ করেছি, এখন অবস্থান বদল করছেন। শীর্ষ আদালতে ভুল বলে দুঃখ প্রকাশ করছেন, আপনাদের আমরা বিশ্বাস করেছিলাম। তারপরেই কল্যাণ ব্যানার্জি বক্তব্য ছিল, 7 দিন সময় দিলে SSC তালিকা প্রকাশ করে দেবে। আর SSC র হয়ে আইনজীবী কল্যাণ ব্যানার্জির এই বক্তব্য কিন্তু আদালত নথিভুক্ত করেছে এবং তার জন্য 7 দিন সময় দিয়েছে। 7 দিনের মধ্যে SSC কে এই তালিকা প্রকাশ করতে হবে। এইখানটাই প্রশ্ন যে এতদিন রাজ্য সরকার SSC কে দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করেনি কেন? যে কোনো জায়গাতেই আমরা দেখেছিলাম যোগ্য যারা, যাদের চাকরি গেছে, অযোগ্যদের জন্য বারবার তাদের একটাই দাবি ছিল সরকারের কাছে, SSC র কাছে, যে দাগিদের তালিকা প্রকাশ করুন, তাদের যেন পরীক্ষায় বসতে না হয়। কিন্তু সব সময় পিছনের দরজা দিয়ে তাদেরকে একটা সুযোগ করে দেওয়া হয়েছে, দাগি অযোগ্যদের সুযোগ করে দেওয়া হয়েছে, তারা যাতে পরীক্ষায় বসতে পারে, তাদের যাতে চাকরি না যায়, সবসময় সেটা চেষ্টা করেছে। কিন্তু আজকে কল্যাণ ব্যানার্জি যেটা বললেন সুপ্রিম কোর্টে। এরপরে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অবস্থান কি বদল হবে কল্যাণ ব্যানার্জির মতো? কল্যাণ ব্যানার্জি যে কথা সুপ্রিম কোর্টে বলে দিয়ে এলেন, 7 দিনের মধ্যে দাগিদের তালিকা কি প্রকাশ হবে? আজকে সুপ্রিম কোর্টে কি হলো, আজকে এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, অভূতপূর্ব ঘটনা আজকে যেটা দেখলাম যে আগ বাড়িয়ে খেলতে গিয়ে সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখে, দুই বিচারপতি ভর্ৎসনার মুখে পড়লেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি।
নমস্কার।
দুই আইনজীবী বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে ssc মামলায় স্কুল সার্ভিস কমিশনকে 7 দিনের মধ্যে অযোগ্য চাকরি প্রাপকদের নামের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে। চন্দ্রশেখর, আপনার মনে হয় যে এই তালিকা 7 দিনের মধ্যে প্রকাশ করবে? আবার কোর্টে গিয়ে অ্যাপিল করবে না তো যে আমরা পাচ্ছি না বা আমাদের কাছে কোনো রকম তথ্য নেই, এসব হবে না তো?
দেখুন, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে। আমার এই মামলার যখন শুনানি শুনছিলাম অনলাইনে, শুনতে শুনতে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে ঝুড়ি থেকে না বেড়ালটা বেরিয়ে পড়লো।
একদম।
এটা আমাদের একটা বাংলার প্রবাদ আছে যে ঝুড়ি থেকে বেড়ালটা বেরিয়ে পড়েছে। এখন এই যে এতদিন ধরে অযোগ্যদের মানে টেন্টেড যারা টিচার তাদের পক্ষে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, এরা এত প্রোটেকশন দিয়ে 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 আজকে এই জায়গায় এসে আজকে দেখুন মানে সত্যিটা বেরিয়ে পড়লো আর কি। যেটা সেটা হচ্ছে যে তার মানে স্কুল সার্ভিস কমিশনের কাছে এই অযোগ্যদের একটা লিস্ট রয়েছে, যেটা kolkata হাইকোর্ট বারবার বলা সত্ত্বেও সেই লিস্ট তখন তারা বার করেনি। সুপ্রিম কোর্টেও যখন গিয়ে শুনানি হয়েছে সেখানেও গিয়ে তারা সেটা বার করেনি। এবং আজকে যখন এই মামলার শুনানির ক্ষেত্রে যে মামলাটা সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছিল রিগার্ডিং এই যে নতুন নোটিফিকেশন হয়েছে, সেই নতুন নোটিফিকেশনে অযোগ্যদের চাকরি দেওয়া হবে বলে মানে তারাও অ্যাপ্লাই করতে পারবে, এইরকম জায়গা থেকে যে মামলাটা দায়ের করা হয়েছিল সেই মামলা শুনানির সময় স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে সুপ্রিম কোর্টের যখন পরের পর প্রশ্ন মানে তখন তারা দ্বিধাগ্রস্ত, এবং সেইখানে তখন তিনি বাই মিস্টেক বা ভুলবশত তিনি বলেন অলরেডি আমরা টেন্টেড টিচারদের লিস্ট অলরেডি বার করে দিয়েছি, এবং সেইটা কোর্ট কিন্তু সঙ্গে সঙ্গে তার বক্তব্যটাকে গ্রহণ করে যে তার মানে যদি অযোগ্যদের লিস্ট বেরিয়ে গিয়ে থাকে, তার মানে যে লিস্ট যারা পরীক্ষায় অ্যাপ্লাই করবে তারা যোগ্য।
একদম
পরবর্তী ক্ষেত্রেই এই স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী সুপ্রিম কোর্টের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে বলেন যে না, ওটা আমার ভুলবশত আমি বলেছি, এবং তার জন্যে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে ভর্ৎসিত হতে হয়। দেখুন, একজন সিনিয়র কাউন্সিল আমাদের kolkata হাইকোর্টের, এবং আমি নিজে ব্যক্তিগতভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জুনিয়র ছিলাম একটা সময়, এবং কল্যাণদার প্রতি আমার যথেষ্ট একটা দুর্বলতা রয়েছে, অত্যন্ত আইনজীবী হিসেবে যথেষ্ট প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু অনেক সময় কি হয়, যারা ইনস্ট্রাকশন দিচ্ছে সেই ইনস্ট্রাকশনটা যদি তারা ভুল করে ফেলে, সেই ভুলটা লয়ারের উপর পড়ে, তার কারণ লয়ার কাউন্সিল সে কোর্টের মধ্যে সেটা বলছে এবং কোর্ট সেটার কগনিজেন্স যখন নেয় যে ঠিক আছে, তার মানে টেন্টেড টিচারদের লিস্ট বেরিয়ে গেছে, পরমুহূর্তে যখন সেই ইনস্ট্রাকশনটা, কেননা যে ইনস্ট্রাকশনটা কৌঁসুলিকে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে দিয়েছিলেন, তিনি তো সামনে এলেন না, সামনে এলেন হচ্ছে যে লয়ার যে কোর্টের কাছে বলল, এবং তাকেই কোর্টের কাছে ভর্ৎসিত হতে হলো। পর মুহূর্তে তিনি বললেন যে না, এটা আমাদের ভুল হয়েছে, কিন্তু তিনি তখন সেটা কোর্টের কাছে বলেন যে আমাদেরকে 7 দিন সময় দিন, আমরা এই টেন্টেড টিচারদের লিস্ট আমরা বার করব।
এইখানটাতে আমার প্রশ্ন একদম চন্দ্রশেখর দা, আপনি দীর্ঘদিন কল্যাণবাবুর সাথে কাজ করেছেন এবং লয়ার হিসেবে কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্ট হাইকোর্টের তো একজন বড় আইনজীবী, আমাদের kolkata হাইকোর্টের বড় আইনজীবী বিষয়ে অস্বীকার করলে হবে না, বহু মামলা তিনি মানে লড়েছেন।
একদম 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 প্রতিষ্ঠিত একজন আইনজীবী এবং লড়াকু আইনজীবী।
তো কল্যাণ ব্যানার্জির মতো আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে এরকম নাস্তানাবুদ করলেন কি করে? মানে আপনি বললেন ঠিকই, কিন্তু এরকম একটা মানে যেখানে রাজ্য সরকারের মানে ঘোষিত না হলেও বলা যায় অঘোষিত ভাবে, মানে যে আমরা দাগিদের নাম প্রকাশ করব না, মানে এই তোই গোঁ ছিল, হঠাৎ করে সেখানে বলছে আমাদের কাছে এটা রয়েছে, আমরা করে দিয়েছি, মানে এইটা কেন? মানে এইটা এটা এটা কোথাও কি মনে হচ্ছে যে কোথাও একটা সমন্বয়ের অভাব বা কেন? মানে কিছুদিন আগে আমরা ওই কল্যাণ ব্যানার্জিকে আমরা দেখছিলাম যে কল্যাণ ব্যানার্জি কি এটা তাহলে শতপ্রণোদিত হয়ে করলেন, জেনে করলেন? কারণ লোকসভায় তাকে কিন্তু ওই দলনেতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, দলনেতা করে দেওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তো তিনি একটু রুষ্ট হয়েছিলেন, তিনি কি এই ঠাড়ে ঠোরে মানে বিপাকে ফেলে দিলেন রাজ্য সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে? কি মনে হয় আপনার?
না দেখুন, তা আমি এটা কখনোই বলবো না যে এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্নের থেকে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠিত আইনজীবী এবং তৃণমূল কংগ্রেসের পতাকা যে সময় kolkata হাইকোর্টের কেউ নিয়ে ঘুরতো না, সেই সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় kolkata হাইকোর্টে তৃণমূলের পতাকা নিয়ে ঘোরা মানুষ।
একদম, হ্যাঁ,
আমি ওনার সঙ্গে কাজ করেছি বহুদিন, আমি জানি, আমার যথেষ্ট তার প্রতি শ্রদ্ধা রয়েছে। এবং তিনি এটা রাজনৈতিকভাবে একটা এরকম বিপর্যয়ের জন্য এটা বলেছেন তা নয়। অ্যাকচুয়ালি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যারা অফিসার্স রয়েছে, যারা কোর্টে গেছে, যারা কোর্টে গিয়ে তাকে ইনস্ট্রাকশন দিয়েছে, তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী তিনি বলেছেন। এখন অনেক সময় কোর্টে মামলা চলাকালীন এমন পরিস্থিতি হয়, সেই পরিস্থিতি মোকাবিলা করার সময় আপনাকে আমাদেরকেও আমরা দেখি কোর্টের থেকে ইনস্ট্রাকশন নিতে হয়, মানে যারা আমাদেরকে অফিসার যারা থাকে, ডিপার্টমেন্টের যারা লোক থাকে, তাদেরকে জিজ্ঞেস করি কি, তারা যেটা বলবেন আমরা সেটাই বলি। এখন সেইটা উনি বিপাকে ফেলে দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একটা মানে এই পরিস্থিতির শিকার হতে হলো কিনা সেটাও আমরা জানি না। কেননা কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানে জেনে শুনে এরকম একটা ভুল কখনো করবার লোক নন, কারণ এখনো যথেষ্ট ফিজিক্যালি মেন্টালি ফিট এবং অসম্ভব রকম এনার্জি ওয়ালা একজন মানুষ।
একদম
সুতরাং যিনি ইনস্ট্রাকশন দিয়েছেন তার ইনস্ট্রাকশনে ভুলবশত তিনি এটা বলেছেন এবং পরক্ষণেই যখন ভুল বুঝতে পেরেছেন তিনি সেখানে ক্ষমা প্রার্থনা চেয়ে নিয়েছেন এবং কোর্ট কিন্তু সেইখানে তাকে ভর্ৎসিত হতে হয়েছে কোর্টের সবার সামনে। একজন আমাদের বরিষ্ঠ আইনজীবী, একজন kolkata হাইকোর্টের সুপ্রিম কোর্টে দাপিয়ে মামলা করার একজন আইনজীবী, তাকে তার কারণটা হচ্ছে একটা এই ইনস্ট্রাকশন, প্রপার ইনস্ট্রাকশন, ভুল ইনস্ট্রাকশন যিনি দিয়েছেন তার বক্তব্যটা কোর্টে তুলে ধরার জন্য। এবং সেখানে কোর্টকে যখন তিনি সেই অ্যাসিওরেন্স দিয়েছেন সেটা কিন্তু ওই ইনস্ট্রাকশনের বেসিসেই, কেননা এখানে স্কুল সার্ভিস কমিশনারের যারা অফিসার যারা ছিল তারা ওখানে গিয়ে তাকে ইনস্ট্রাকশন দিয়েছে এবং তখন কোর্ট ওনাকে জিজ্ঞেস করেছেন যে এটা করেছে 7 দিনের মধ্যে, এবং সেইটাই উনি কোর্টে বলেছেন। কেন স্কুল সার্ভিস কমিশনারের আইনজীবী হয়ে উনি তো স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে কাগজ কি আছে না আছে সেটা দেখেন না, যারা ওদের অফিসার রয়েছে তারা তাকে যে তথ্য তুলে ধরবেন উনি সেইটাই কোর্টের কাছে তুলে ধরবেন, বলবেন, তার আইনি ব্যাখ্যা দেবেন, আইনি ব্যাখ্যা দিয়ে বলবেন। সেটা যখন যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এবং যখন বুঝতে পেরেছেন সেটা ভুল বলা হয়েছে, তিনি কিন্তু পরক্ষণেই সেখানে ক্ষমা চেয়ে নিয়ে সেটাকে, এবং তার জন্য তাকে কিন্তু সবার সামনে একটা ভর্ৎসিত হতে হয়েছে। ব্যাপার হচ্ছে যে এটার মানে কি বড় ইমপ্লিকেশন আছে সেটা হচ্ছে যে এতদিন ধরে যে এই টেন্টেড টিচারদের লিস্ট পাওয়া যাচ্ছে না, ওএমআর শিট
এখানটাতেই প্রশ্ন, এতদিন ধরে যারা বলল যে পাওয়া যাচ্ছে না, ssc বললো পাওয়া যাচ্ছে না, কোর্টে যার জন্য এই যে টোটাল যে চাকরি যতজন আছে 25,735 জন, 2016 সালের ssc যে নিয়োগ করা হয়েছিল সেই সম্পূর্ণ প্যানেল বাতিল করতে হয়েছে, কারণ আদালত জানিয়েছিল সঠিক তথ্য না থাকায়।
হারিয়ে গেছে।
অর্থাৎ ssc তো আদালতকে তথ্য দেবে, সেখানে ssc র কাছে সঠিক তথ্য নেই। আদালত জানিয়েছিল যে সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথক করা যায়নি, তাই পুরনো প্যানেল বাতিল করতে হবে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছিল কমিশনকে, এবং দাগি হিসেবে যাদের চিহ্নিত করা গিয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে বলে জানিয়েছিল আদালত। এরপর প্রায় এক মাসের মাথায় ssc এবং রাজ্য রায় পুনর্বিবেচনার আর্জি বা রিভিউ পিটিশন করেছিল সুপ্রিম কোর্ট, সবই খারিজ হয়ে গেছে।
রিভিউ পিটিশন করেছিল। হ্যাঁ,
এখন কি করে বলছে যে 7 দিনের মধ্যে এই দাগি যারা রয়েছে অযোগ্য তাদের নাম প্রকাশ করে দেওয়া হবে?
বিপ্লব বাবু, আপনি যদি একটু পিছনের দিকে দেখেন, এই যে মামলা যেখানে শুরু হয়েছিল সেই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখন তিনি সাংসদ, তিনি কিন্তু এই মামলার যখন এই 26,000 মামলা চাকরি যখন চলে যায় তখন কিন্তু তিনি বারে বারে সংবাদ মাধ্যমের কাছেও তুলে ধরে বলেছেন যে না, এই লিস্ট রয়েছে, এবং স্কুল সার্ভিস কমিশনকে উনি নিজে যেচে স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়েছিলেন, গিয়ে যেহেতু সেই মামলার সঙ্গে ওতপ্রোতভাবে তিনি যুক্ত ছিলেন একজন বিচারক হিসেবে, কিন্তু এতগুলো মানুষের এতগুলো পরিবারের পাশে দাঁড়িয়ে সহানুভূতির সঙ্গে তিনি কিন্তু স্কুল সার্ভিস কমিশনারের অফিসে গিয়ে তাদের সঙ্গে চেয়েছিলেন যে তাদের সঙ্গে বসে কথা বলে এই যে লিস্ট, কারণ তার যেহেতু তিনি মামলাটা দেখেছেন, জানেন কোনখানে কি রয়েছে না রয়েছে সমস্ত, তিনি বলেছিলেন যে এই লিস্ট রয়েছে, এই লিস্ট বার করে দেওয়ার জন্য বারবার তিনি অনুরোধ করেছেন। এবং বহু জায়গায় আমি দেখেছি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছেন যে না, এই টেন্টেড টিচারদের লিস্ট রয়েছে, টেন্টেড টিচারদের লিস্ট যদি বার করে দেওয়া হয় তাহলে যারা যোগ্য শিক্ষক তারা আবার চাকরি ফেরত করে দেওয়া হয়, তাদের পরিবারটা যে অবস্থার মধ্যে আজকে পড়েছে, কিন্তু তার কথা সেদিন শোনা হয়নি। আজকে কিন্তু সেই সেদিনের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে কথা, সেই কথাটা আজকে মিলে গেল। তার মানে স্কুল সার্ভিস কমিশনারের কাছে কি স্কুল কমিশনারের অফিসে এই টেন্টেড টিচারদের লিস্ট ছিল, এবং এই তাদেরকে বারে বারে তাদেরকে রক্ষা করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশনের তরফে মানে Kolkata হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টে বারবার তাদের জন্য চেষ্টা করা হয়েছে যেভাবে হোক যাতে এই নামটা না প্রকাশ্যে আসে, কারণ নাম প্রকাশ্যে আসলে জানি না আগামী দিন আমরা জানতে পারবো বা দেখতে পাবো যে এই নাম প্রকাশ করলে রাজনীতির প্রেক্ষিতে, পশ্চিমবঙ্গের রাজনীতির প্রেক্ষিতে এবং শিক্ষাঙ্গনে কোন কারা কারা সত্যি এবং কোন রাজনৈতিক ব্যক্তিত্বের যারা পরিচিত তারা এই শিক্ষক হিসেবে, অযোগ্য শিক্ষক হিসেবে তারা শিক্ষক নিয়োগ হয়েছিল এবং সেই ডিটেলস সমস্ত পাওয়া যাবে এবং কাদেরকে তারা টাকা দিয়েছিলেন, এই জিনিসগুলো কিন্তু আবার সামনে উঠে আসবে।
একদম একদম, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এর একটা বিরাট মাহাত্ম্য আগামী দিনে আমরা দেখতে পাবো। আজকে স্কুল সার্ভিস কমিশন যখন সম্মান আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে বলেছে 7 দিনের মধ্যে তারা বার করব, এর থেকে তারা আর পিছনোর জায়গা কিছু নেই। কারণ supreme court হচ্ছে আমাদের highest court of this country এবং সেখানে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশন যারা এই যোগ্য অযোগ্যদের তাদের কাছে লিস্ট রয়েছে, যারা পরীক্ষা কন্ডাক্ট করেছে, যারাই সমস্ত কিছু করেছে, তাদের কৌশলী দাঁড়িয়ে বলেছে যে আমরা এটা প্রকাশ করে দেবো 7 দিনের মধ্যে।
একদম।
সুতরাং এটা
এইখানটাতেই আমার প্রশ্ন চন্দ্রশেখর দা আপনার কাছে, ধরুন আগামী দিনে, মানে আমি জানি না, মানে যেহেতু এতদিন বারবার করে হাইকোর্ট বলুন সুপ্রিম কোর্ট বলুন সেটা গেছে, ssc তথ্যটা দেয়নি, লুকিয়ে রেখেছিল বলা যায়, যেটা অভিজিৎ গাঙ্গুলিও চেষ্টা করেছিলেন যে আছে, লিস্টটা আছে, কিন্তু ওরা দিচ্ছে না, যাতে এমন পরিস্থিতি তৈরি হোক যাতে দাগিদের মানে অযোগ্যদের নামটা বাইরে বেরিয়ে এলে যাদের হাত দিয়ে অযোগ্যদের চাকরি হয়েছে, টাকা দিয়ে হোক ঘুষ দিয়ে হোক যেভাবেই হোক চাকরি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, এই যে পুরো বিষয়টা সামনে চলে আসবে, তখন রাজনৈতিকভাবে এই নেতারা কি করে মুখ রক্ষা করবেন, তাদেরকে বাঁচানোর জন্য এটা। কিন্তু আজকে যদি 7 দিনের মধ্যে সত্যি সত্যি এই লিস্ট প্রকাশ্যে আসে এবং কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে যেটা বলে এলেন, তার মানে এখন তো লিস্ট তো প্রকাশ করতেই হবে। যদি এই লিস্ট প্রকাশ হয় তাহলে এই যে 25,753 যাদের কথা, 25,725 প্রায় 26,000, তাহলে যাদের লিস্ট সত্যি সত্যি দাগি হিসেবে থাকবে, তাহলে এখান থেকে বাদ গিয়ে তাহলে সত্যি কি আবার অযোগ্যদের পরীক্ষায় বসতে হবে? তখন তো আবারও একটা মামলা হবে যে এতদিন দেয়নি এখন দিয়েছে, এখন যোগ্যরা বলবে যে আমরা আর পরীক্ষায় বসবো না, আমাদেরকে আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আপনার কি মনে হয়?
না, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার আজকে বলে দিয়েছে যে পরীক্ষাটা আগামী 7ই এবং 14ই বোধহয় সেপ্টেম্বরে পরীক্ষা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তারা বলেছে কোনো মতে পরীক্ষা পিছানো যাবে না, স্কুল সার্ভিস কমিশন যে শিডিউল করে দিয়েছে সেই শিডিউলে পরীক্ষা দিতে হবে। সুতরাং এই জায়গাটাও সুপ্রিম কোর্ট খুব ক্লিয়ার করে দিয়েছে। যদি কেউ মনে করে এর প্রেক্ষিতে আবার গিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতেই পারে, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের এই অর্ডারটা রয়েছে, এই অর্ডারটা তো নালিফাই করার মতো আর একটা সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিরা তারা নিশ্চয়ই সেটা করবেন না, কারণ আমাদের একটা জুডিশিয়াল সিস্টেম আছে, তার একটা বিচারপতির অর্ডারটা অলওয়েজ সেটা মানে গ্রহণযোগ্য, সেটাই গ্রহণযোগ্য।
একদম এটা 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 আপনি ঠিক বলেছেন, ঠিক আছে, বলে দিয়েছি। তো এখান থেকে আমার আরো একটা প্রশ্ন মনে আসছে যে ধরুন এই যে 25,735 জনের মধ্যে যারা দাগি তাদেরকে বাদ দিয়ে অযোগ্য বা যারা যোগ্য তারা পরীক্ষায় বসবে। পরীক্ষায় বসার পরে দেখা গেল যে কোনো একজন, দুজন, 10 জন, 50 জন, 100 জন হতেই পারে, তারা এতদিন বাদে আবার পরীক্ষায় বসছে, তারা হয়তো উত্তীর্ণ হতে পারলো না। সেক্ষেত্রে তারা তো বঞ্চিত থেকে গেল না, তারা কি সত্যি সত্যি বিচার পেল? কি মনে হয় আপনার?
না, দেখুন ব্যাপারটা তো সেইখানে এই জায়গাটা
তাহলে সে তো সেই সময় যোগ্য ছিল, অযোগ্যদের জন্য চাকরি গেল, এর পেছনে দায় সরকার আর SSC, তারা দেয়নি, এতদিন পরে দিল। ওই দেয়নি বলে, ওই তথ্য দেয়নি বলে supreme court রায় দিয়েছিল। এখন আবার এই সুপ্রিম কোর্টের কাছে ওরা তালিকাটা যে জমা দিল, তখন দেখা গেল যে এই লোকটি যোগ্য ছিল, অথচ এত বছর পরে, 6 বছর, 7 বছর, 10 বছর পরে সে যখন 2016 থেকে আজ যদি আমরা দেখি প্রায় 9 বছর, এই 9 বছর বাদে তার যে মানে দক্ষতা ছিল পড়াশোনার, এখন হয়তো সেই দক্ষতা নাও থাকতে পারে, কিন্তু সে তার চাকরিটা গেল। তাহলে কোথাও মনে হবে না যে এই রায় বা তার প্রতি বঞ্চনা হলো, তাই নিয়ে কি মামলা হওয়ার সম্ভাবনা আছে?
দেখুন মামলা হওয়ার সম্ভাবনা মানে এটা তো কোনো ইয়ের কিছু নয় যে কেউ করতেই পারে, কিন্তু কথাটা হচ্ছে যে এটা যে সময় এটা যদি প্রকাশ হতো তাহলে তার কি পরিস্থিতি তৈরি হতো সেটা একটা অন্য জিনিস।
করতেই পারে, হ্যাঁ।
এখন একটা অলরেডি supreme court এই যে রিভিউ যে অ্যাপ্লিকেশন গুলো করা হয়েছিল সেই রিভিউ গুলো সমস্ত নিষ্পত্তি হয়ে গেছে, সুপ্রিম কোর্টের কাছে কোনো কিছু নেই। সুতরাং সুপ্রিম কোর্টের কাছে নতুন করে অর্ডার দেওয়ার জন্য আবার নতুন করে মামলা করে এই আজকের যে প্রেক্ষিতে, আজকের যে সুপ্রিম কোর্টের অর্ডার, সেই অর্ডারের প্রেক্ষিতে যখন স্কুল সার্ভিস কমিশন লিস্ট যদি বার করে এবং সেখানে যদি যোগ্যরা গিয়ে আবার সুপ্রিম কোর্টের কাছে বলতে যায় আমরা তো যোগ্য, সুতরাং কেন এখন সেই জায়গাটা ওভার হয়ে গেছে, এখন আর সেই জায়গা ফেরত যাওয়ার জায়গা নেই। যারা যোগ্য ছিল তাদের পরীক্ষায় বসতে হবে। এটা supreme court বারবার বলেছে যে আমাদের এটা খুব দুঃখজনক যে তখন তারা সিলেক্টেড হয়েছিল, কিন্তু এই জিনিসটা গুলিয়ে এমন ভাবে একটা যোগ্য অযোগ্য মিলেমিশে গেছে যে এটা সুপ্রিম কোর্টের পক্ষেও এটা, কারণ যে যারা এই পরীক্ষা কন্ডাক্ট করেছে তারাই একমাত্র বলতে পারে যে কারা কারা তাদের কাছে ওএমআর শিট রয়েছে ইত্যাদি, তারাই বলতে পারবে। কিন্তু তারা সেই সময় সেই বলেনি বলে আজকে হয়তো কিছু যারা শিক্ষক রয়েছে পরীক্ষা দিয়ে যদি তারা না পাশ করতে পারে তারা আগামী দিনে মামলা করবে কি করবে আমি জানি না, তবে সত্যি দুঃখজনক, দুঃখজনক সব থেকে বেশি যে যোগ্য হওয়া সত্ত্বেও এতদিন চাকরি করে, এতদিন সবকিছু করে শুধু কিছু মানুষ যারা অযোগ্য তাদের জন্যে এতগুলো মানুষকে সাফার করতে হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে কলঙ্ক। এবং শিক্ষক হিসেবে এই যে মানুষের কাছে আমাদের শিক্ষক বললে আমরা মাথা নত করে তার পায়ে হাত দিয়ে প্রণাম করি, সেই জায়গাটাও একদম একদম বিনষ্ট হয়ে গেছে। খুব দুঃখজনক ঘটনা। যারা আগামী দিন পরীক্ষা দিয়ে যদি অকৃতকার্য হয়ে যায় তারা আগামী দিন কি করবে আমি জানি না, আইনি কোনোভাবে কোনো জায়গা তৈরি হবে কিনা বা সুপ্রিম কোর্টে সেই মামলা শুনবে কিনা, এটা খুব মানে একটা কোশ্চেনেবল থিং আর কি বলা।
একদম একদম, আমরাও ঠিক এই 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 জায়গাটাতেই দেখবো যে আগামী আজ আমরা যখন প্রতিবেদন করছি আজ, হুম হুম
কিন্তু আমি একটাই জিনিস বলবো, এক মিনিট বিপ্লব বাবু, একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে রাজনৈতিক পরিস্থিতিটা কিন্তু একটা ঘোরালো জায়গায় যাবে। এই যেই লিস্ট বেরোবে, যে যারা যারা অযোগ্য তারা কিভাবে পেয়েছে, তারা কার কাছ থেকে, এই যে এবার মানে তাই নিয়ে একটা রাজনৈতিক গন্ডগোল ডামাডোল হবে, এটা খুব স্বাভাবিক বলেই আমি মনে করছি।
একদম একদম, মানে আমি সেটাই সেটাই বলতে যাচ্ছিলাম যে দুটো জিনিস, মানে অনেকগুলো বিষয়, মানে যদি আজকে এই এই জিনিসটা যে জায়গাটায় নিয়ে গেছে রাজ্য সরকার, ssc যে জায়গাটায় নিয়ে গেছে, এই 25,735 জন, যাদের প্রায় 26,000 যাদের চাকরিটা গেল, এদের মধ্যে দাগি, মানে দাগি অযোগ্য এবং যোগ্য, এই ভাগটা যদি করে দিত তাহলে অন্তত যারা যোগ্য তাদের চাকরি থাকতো এবং বাকিদের কি ব্যবস্থা করতে হচ্ছে সরকার বারবার তাদের পাশে থাকার চেষ্টা করেছে, কিন্তু কারোর চাকরি না যাক এটা মুখ্যমন্ত্রীর কথা।
এটা আমার
কিন্তু তবুও যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, যারা অবৈধভাবে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদের পাশে থাকার মানেটা কি? এটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর মনে ছিল। সব থেকে বড় তৃণমূলের যে সাপোর্টার তারও বোধহয় এই প্রশ্নটা মনে আছে যে সাদা খাতা দিয়ে সে কি করে টিচার হয়। এই জায়গাটা থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি আগামী 7 থেকে 10 দিনের মধ্যে আমরা দেখব যখন এই লিস্টটা সত্যি সত্যি প্রকাশ হয়, সেটা যেমন একদিকে তেমন অন্যদিকে কোথাও এই যে রাজনৈতিক কথাটা বলছি না, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো আইনজীবী সত্যি যার নাম কিন্তু রেসপেক্ট আসে, মানে যার কথা শুনলি, এবং তিনি সত্যি সত্যি একমাত্র প্রথম থেকে এই তৃণমূলের ঝান্ডা নিয়ে কিন্তু তিনি ছিলেন, এটা অস্বীকার করা যায় না হাইকোর্টে, এবং বহু মামলা তিনি লড়েছেন। সেই জায়গাটা থেকে আজকে হঠাৎ কল্যাণ ব্যানার্জি মানে সরকারের যে ঘোষিত অবস্থান ছিল, অঘোষিত, ঘোষিত নয়, না অঘোষিত, কিন্তু নাম প্রকাশ্যে আনা যাবে না, সেইখান থেকে কল্যাণ ব্যানার্জির এই প্রতিশ্রুতি আগামী দিনে সরকারকে কোন অবস্থায় ফেলবে আমরা সেদিকে নজর রাখবো। আদৌ কি দাগি অযোগ্যদের নাম প্রকাশ হবে? যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমরা ওদিকে হ্যাঁ,
আমি একটা আমি একটা জিনিস একটু বলতে চাই যে দেখুন, আজকে এটা আরেকটাও আমার এখনই মনে হলো যেটা, যে সরকারের পক্ষে বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষে বহু অন্য আইনজীবীরাও কিন্তু থাকেন, বড় সুপ্রিম কোর্টের আইনজীবীরা, কপিল সিবাল বলুন, মনু সিংভি, কিন্তু আজকে এই জায়গাটাতে আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই কিন্তু দেওয়া হয়েছে। তিনি আবার রাজনৈতিক শিকার কিনা আমি সেটাও জানি।
একদম আমি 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 ঠিক সেই জায়গাটাই বলছি যে তিনি রাজনীতির শিকার কিনা কল্যাণ ব্যানার্জি, সেটা সময় বলবে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু কোথাও একটা কিন্তু কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তো যাই হোক, আমরা 7 থেকে 10 দিনের মধ্যে সেদিকে দেখতে পাবো যে হঠাৎ করে কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এই কথা কেন বললেন এবং প্রতিশ্রুতি দিয়ে এলেন, প্রতিশ্রুতি বলা যায় যে 7 দিনের মধ্যে এই লিস্ট প্রকাশ করবে। এখন দেখার সেই লিস্ট প্রকাশ হোক, আমরাও চাই। তারপরে দেখা যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি কি হয়। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।